আসসালামু আলাইকুম। একটু দেরি করেও হলেও আমি জানাচ্ছি আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন। সবার জন্য রইল দোয়া ও শুভকামনা। পুরাতন বছরের দুঃখ কষ্টকে ভুলে গিয়ে আমরা নতুন করে জীবন সাজাবো, স্বপ্ন দেখব, এটাই আমাদের জীবনের ধারা। জীবনে তো দুঃখ কষ্ট আসবেই, কিন্তু তারপরও আমরা সুন্দর স্বপ্ন দেখতে একদমই ভুল করব না। আর তাই তো আজ সুন্দর স্বপ্ন দেখে জীবনটাকে এগিয়ে নিয়ে যাব সেই প্রত্যাশা নিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আর যদি আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। আর আমি কিন্তু আমার নতুন বছরের প্রথম ব্লগটি ফুল দিয়ে শুরু করেছি, কারণ ফুল কিন্তু আমি বেশ বেশি ভালোবাসি। আর আমি জানি আমার মতো অনেকেই ফুল খুব ভালোবাসেন, কারণ ফুলকে ভালো না বেসে একদমই পারা যায় না। তো এখন হচ্ছে একদম পড়ন্ত বিকেল। আজকে বিকেলে ভাবলাম একটু প্রকৃতির সাথে দেখা করে আসি, মনটা ফ্রেশ হয়ে যাবে। মাঝে মধ্যে কিন্তু দেখবেন একঘেয়েমি ভাব চলে আসলে একটু সুন্দর প্রকৃতির মধ্যে হাঁটাহাঁটি করলে বা একটু ঘুরে আসলে মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায়। তো আমি আজকে যে জায়গাটিতে এসেছি সে জায়গাটি এত বেশি সুন্দর, সেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই সুন্দর প্রকৃতির মাঝে একটু ছবি না তুললেই না, তাই একটু ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছি, কয়েকটা ছবি তুলব। আসলে ছবি কিন্তু মানুষের জীবনের স্মৃতি হয়ে থাকে। একটা সময় দেখা যাবে সময়টা চলে গিয়েছে, কিন্তু ছবি দেখলেই মনে হবে যে সেই স্মৃতিটুকু আমার রয়েই গিয়েছে। এজন্য আমি ছবি তুলতে বেশ ভালোবাসি, যদিও আগের মতো আর ছবি তোলা হয় না এখন। আর আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি আমার ভীষণ প্রিয় একটি জায়গা। একটা সময় এই জায়গাতে অনেক বেশি আসা হতো, বাট এখন আর আসা হয় না।
আমাদের জীবন তো জীবনের নিয়মেই চলে, জীবন কি আর মনের মতো চলে? একদমই চলে না। কিন্তু এটা আমার সাথে না, শুধু সবার সাথে এরকমই হয়। আচ্ছা যাই হোক, আমি এত সুন্দর পরিবেশে কিন্তু একা আসিনি, সাথে আমার দুটা বাচ্চাকেও নিয়ে আসছি। কারণ হচ্ছে আমি ওদের একটু ছবি তুলব, কারণ একটা সময় এই ছবিগুলো স্মৃতি হয়ে যাবে।
জুয়াইরিয়া টুকি দেখি দেখি, এই পড়ে যাবে। দেখি জুয়াইরিয়া, এই যে জুয়াই, জুয়াই মনি দেখি।
আমার দুই রাজকন্যাই কিন্তু বেশ মজা করেছে সরিষা খেতে এসে। আসলে সরিষা ফুল দেখলে কিন্তু আমাদেরই অনেক আনন্দ লাগে, তাই না? আর ওরা তো বাচ্চা, ওদের তো ভালো লাগাটা একটু বেশি। আর আমার বড় মেয়ে নাবিহা মনি, ও তো ড্রেসটা একদমই নষ্ট করে ফেলেছে, কারণ সরিষা ফুলের মধ্যে গড়াগড়ি খেয়েছে। মানে আমি ভাবতেছিলাম যে ওর ছবি তুলব কি করে, ওর ড্রেসটা এত নোংরা করে ফেলেছে, ওর যা খুশি তাই করতেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, কিছু বলিনি, কারণ আনন্দ করতে এসেছে, আনন্দ করুক, এটাই হচ্ছে বড় কথা। আর এই যে আমার ছোট্ট মনিটা, ও তো বেজায় খুশি, কিছু বুঝতে পারুক আর না পারুক, সে আনন্দ করেই যাচ্ছে। এবার আমার পালা, প্রকৃতির মাঝে একটু হাঁটাহাঁটি করব, মনের যত দুঃখ কষ্ট আছে সব মুছে ফেলবো প্রকৃতির মাঝে হাঁটাহাঁটি করে। আমার কাছে মনে হচ্ছে আমি সেই ছোটোবেলাটিতে ফিরে গিয়েছি, কারণ আমি ছোটোবেলায় কিন্তু সরিষা ক্ষেত দেখলে মানে কান্নাকাটি করতাম যে আমাকে এইটার মাঝখানে একটা বাড়ি বানিয়ে দাও, আমার কাছে এত ভালো লাগতো। ছোটোবেলাতে তো বেশ অবুঝ ছিলাম, এখন আবার বুঝমান হয়ে গিয়েছি। এই জন্য মাঝে মধ্যে হাসি পায় যে ছোটোবেলা কত কিছু পাগলামি করেছি, কত কিছু ভেবেছি, যেটা কিনা বাস্তব হওয়ার মতো না। এখন মামি একটু ছবি তুলব, স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করব।
একটা সময় ছিল এই ক্ষেতটাতে আমি আমার ফ্রেন্ডরা অনেক আসতাম বিকেলবেলা হাঁটাহাঁটি করার জন্য, একটু সরিষা ফুল দেখার জন্য, কিন্তু সেই সময়গুলো হারিয়ে ফেলেছি। শুধু স্মৃতিগুলোকে মনে পড়ে যায়, এছাড়া আর কিছুই না। দেখা যাচ্ছে আজকে ওই ফ্রেন্ডদের সাথে খুব একটা কথাও হয় না, আর দেখা তো বহু দূরে। যাই হোক, ওদের খুব মিস করছি এখানে এসে। আরেকটি কথা, এটা কিন্তু আমার বাবার বাড়ি এলাকা। অনেকে ভাববেন যে কোথা থেকে ফ্রেন্ডদের মিস করছি, আসলে এটা আমার বাবার বাড়ি এলাকা, এজন্য সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ছে, একটু বড় হওয়ার দিনগুলো মনে পড়ছে। প্রতিটা মানুষের জীবনেই পরিবর্তন আসে, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় মেয়েদের জীবনের পরিবর্তনটা একটু বেশি হয়, কারণ ওরা নিজের পরিচয় ভুলে গিয়ে নতুন একটা পরিচয় শুরু করে, নতুন একটা জীবন শুরু করে, নতুন একটা পরিবেশে যেয়ে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখে। যাই হোক, আমার কথাগুলোতে কেউ কিছু মনে করবেন না, আসলে পুরানো দিন কথাগুলো বেশ মনে পড়ছে তো তাই একটু আবেগপ্রবণ হয়ে গিয়েছি। আরেকটি কথা ছোটবেলায় শুনতাম, সরিষা ফুলের দিকে তাকিয়ে থাকলে নাকি চোখের জ্যোতিশক্তি বৃদ্ধি হয়। জানি না কথাটা কতটুকু সত্য, তবে ছোটবেলায় কিন্তু বেশ সরিষা ফুলের দিকে তাকিয়ে থাকতাম যে আমার চোখের আলোটা বৃদ্ধি পাবে, এরকম একটা অবস্থা ছিল। আজকে সেই কথাটা বেশ মনে পড়ে গেল, কে কার থেকে বেশি তাকিয়ে থাকতে পারে, এরকম অবস্থা ছিল। তো আশা রাখছি আজকে ব্লগটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আমার জন্য দোয়া করতে একদমই ভুল করবেন না। আল্লাহ হাফেজ।